বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি প্রতিদিনের ন্যায় আজকেও তোমাদের সামনে অনলাইন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমি মোসাম্মদ আফরোজা আক্তার, প্রভাষক, ইসলামী ইতিহাস সংস্কৃতি বিভাগ, ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ। এই করোনা মহামারীর কারণে দৈনন্দিন শিক্ষার যে কার্যক্রম ব্যাহত হচ্ছে, তাই আমরা ক্ষুদ্র পরিসর হিসাবে এই অনলাইন ক্লাস চালু করতে চালু করেছি। আশা করি তোমরা ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখতেছো এবং অনুশীলন করতেছো। আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, দ্বিতীয় অধ্যায়, দিল্লির সালতানাত যুগ, পার্ট পাঁচ। আজকের বিষয় হচ্ছে সুলতান ইলতুৎমিশ। আমরা প্রথমেই সুলতান ইলতুৎমিশের জন্ম বা প্রাথমিক অবস্থা সম্পর্কে জানব। সুলতান ইলতুৎমিশ ইল ইলবারি গোত্রের তুর্কি স্থানের ইলবারি গোত্রের তুর্কি পরিবারে জন্মগ্রহণ করেন। পিতার মৃত্যুর পর শৈশবকালে তার ভ্রাতারা তার শারীরিক সৌন্দর্য ও প্রতিভা ঈর্ষান্বিত হয়ে তাকে এক দাস ব্যবসায়ীর নিকট বিক্রয় করে দেন। দাস ব্যবসায়ী কর্তৃক দিল্লিতে আনার পর সুলতান কুতুবুদ্দিন আইবেক তাকে ক্রয় করেন। সুতরাং কৃতদাস হিসাবেই দিল্লি সুলতান ইলতুৎমিশের জীবনযাত্রা শুরু হয়। ইলতুৎমিশের স্বীয় প্রতিভা বলে এবং খুব শীঘ্রই তিনি কুতুবুদ্দিনের বিশ্বাসভাজন হয়ে ওঠেন এবং দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে সুলতান ইলতুৎমিশ কুতুবুদ্দিনের মেয়েকে বিবাহ করেন
দেখে আমার একটু ঝামেলা, এই জন্য তারিখ দিয়ে দিলে ভালো হয়।
এবং আমিরি শিকদার পদে নিযুক্ত হন।
আপনার
কুতুবুদ্দিনের রাজত্বকালেই সুলতান ইলতুৎমিশ গোয়ালিয়র, বেনারসি ও বদাউনের শাসনকর্তা পদে নিযুক্ত হন। সিংহাসনে আরোহণ। কুতুবুদ্দিনের মৃত্যুর পর তার অকর্মপুত্র আরাম শাহ বারোশো দশ খ্রিস্টাব্দে দিল্লি সিংহাসনে আরোহণ করেন। আরাম শাহের অকর্মণ্যতার জন্য আমির উমরাগণ ভীত শ্রদ্ধ হয়ে উঠে এবং তাকে অপসারণ করে বারোশো এগারো খ্রিস্টাব্দে সুলতান ইলতুৎমিশকে শামসুদ্দিন উপাধি দিয়ে সিংহাসনে আরোহণ করেন। আমরা এখন ইলতুৎমিশের প্রকৃত প্রতিষ্ঠা হিসেবে তার কিছু অবদান রয়েছে, আমরা সেই অবদানগুলো সম্পর্কে এখন জানব। প্রথমেই আমরা আমির উমরাদের বিদ্রোহ দমন। সিংহাসনে আরোহণ করে ইলতুৎমিশ প্রথমেই বিদ্রোহী আমির উমরা ও বিদ্রোহী প্রাদেশিক শাসনকর্তার বিরুদ্ধে অগ্রসর হন। ঝালরের করত রাজা কর দিতে অস্বীকার করলে সুলতান ইলতুৎমিশ তাকে কর দিতে বাধ্য করেন এবং তাকে বশ্যতা স্বীকার করান। গজনী শাসক তাজউদ্দিন ইলদুজকে দমন। আমির উমরাদের বিদ্রোহ দমন করার পর সুলতান ইলতুৎমিশ বিদ্রোহী প্রাদেশিক শাসনকর্তা তাজউদ্দিন ইলদুজের বিরুদ্ধে অগ্রসর হন। বারোশো ষোলো খ্রিস্টাব্দে তাজউদ্দিন ইয়ালদুজকে তরাইনের এক সন্নিকটে তাজউদ্দিন ইয়ালদুজকে পরাজিত ও বন্দী করেন। অতঃপর তাজউদ্দিন ইয়ালদুজ কারাগারে নিহত হন।
মঙ্গল নেতা চেঙ্গিস খানের আক্রমণ প্রতিহত।
না, কল ধরেননি। দেখি আসে যদি।
মঙ্গল ইলতুৎমিশ যখন অন্যান্য বিদ্রোহ দমনে ব্যস্ত, সেই মুহূর্তে মঙ্গল নেতা মঙ্গলরা ভারতবর্ষ আক্রমণ করেন।
দেখি কিছুক্ষণ পরে আবার কল।
কিন্তু চেঙ্গিস খান যখন খাওয়ারিজম আক্রমণ করেন, শাহজালাল উদ্দিন খাওয়ারিজম ত্যাগ করে পাঞ্জাবে গিয়ে আশ্রয় নেয়।
একটু পরে
শাহজালাল উদ্দিন দিল্লিতে আশ্রয় চাইলে সুলতান ইলতুৎমিশ কৌশলে তাকে আশ্রয় দিতে অস্বীকার করে এবং দিল্লির আবহাওয়া অনুকূল তার জন্যে স্বাস্থ্যপক্ষ নয় বলে তিনি জানান। কৌশলে তিনি এই ইলতুৎমিশ কৌশলে চেঙ্গিস খানকে মঙ্গল আক্রমণ হতে প্রতিহত করেন। চেঙ্গিস মঙ্গল নেতা শাহজালাল উদ্দিন পারস্যে গিয়ে আশ্রয় নেয়, তার পিছনে পিছনে চেঙ্গিস খানও গিয়ে আশ্রয় নেয়। এভাবে কৌশলে সুলতান ইলতুৎমিশ মঙ্গলদের হাত থেকে তার সাম্রাজ্যকে রক্ষা করেন। নাসিরুদ্দিন কুবাচাকে দমন। সুলতান ইলতুৎমিশ বারোশো সতেরো খ্রিস্টাব্দে তার ভাইরা নাসিরুদ্দিন কুবাচার বিরুদ্ধে অগ্রসর হন। চেনাব নদীর মনসুরিয়ায় নাসিরুদ্দিনকে পরাজিত করে এবং লাহোর হতে তিনি পলায়ন করেন। রাজ্য জয়। অভ্যন্তরীণ বিদ্রোহ সংকট ও মঙ্গল আক্রমণ প্রতিহত করে সুলতান ইলতুৎমিশ বাংলার বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। বাংলার শাসক গিয়াসউদ্দিন মুহাম্মদ কোনো যুদ্ধ না করে তিনি কৌশলে একটি সন্ধি করেন। কিছুদিন পর গিয়াসউদ্দিন তুগলক পুনরায় বাংলার পুনরায় ইলতুৎমিশের বিরুদ্ধে অগ্রসর হলে সুলতান ইলতুৎমিশ তার পুত্র নাসিরুদ্দিন মাহমুদকে তার বিরুদ্ধে প্রেরণ করেন। সুলতান নাসিরুদ্দিন মাহমুদকে নাসিরুদ্দিন মাহমুদকে প্রেরণ করেন। গিয়াসউদ্দিন মোহাম্মদকে পরাজিত করে তারা বাংলাকে ইলতুৎমিশের সাম্রাজ্যভুক্ত করেন। হিন্দু রাজন্যবর্গের বিরোধ। ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা হিন্দু রাজন্যবর্গবাসী হিন্দুদের প্রতি অতি আকর্ষণ এবং মতবিরোধ, তারা খুব ক্ষিপ্ত হয়ে ওঠে এবং বা হিন্দুরা বিদ্রোহী করে এবং ইলতুৎমিশের বিরুদ্ধেও বিরোধিতা করে। ফলে ইলতুৎমিশ এই সকল বিদ্রোহ কঠোর হস্তে দমন করে। অন্যান্য এলাকা দখল। বাংলার বিদ্রোহ দমন করার পর ইলতুৎমিশ বারোশো পঁচিশ খ্রিস্টাব্দে আলো বারোশো পঁচিশ খ্রিস্টাব্দে তিনি নতুন অভিযান শুরু করেন। বারোশো বত্রিশ খ্রিস্টাব্দে গোয়ালিয়র এবং বারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তিনি মালব জয় করেন। ভিলসা, উজ্জয়িনী অন্যান্য এলাকা দখল করে ইলতুৎমিশ স্বীয় রাজ্যের সীমা বৃদ্ধি করেন। প্রাথমিকভাবে ইলতুৎমিশের অবদানগুলো আমরা এইটুকুই জানব। তারপর হচ্ছে ইলতুৎমিশের চরিত্র কৃতিত্ব।
সর্বশ্রেষ্ঠ তুর্কি সুলতান ইলতুৎমিশ একজন সৎ গুণের অধিকারী ছিলেন। মিনহাজুস সিরাজের মতে সুলতান ধার্মিক, দয়াবান এবং জ্ঞানীদের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। সমসাময়িক শিলালিপি হতে জানা যায় যে ইলতুৎমিশ তাকে আল্লাহর রাজ্যের রক্ষক বা আল্লাহর সাহায্যকারী বান্দা হিসেবে অভিহিত করা হয়েছে। আইনসম্মত আইনসম্মত শাসক হওয়ার উদ্দেশ্যে সুলতান ইলতুৎমিশ বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে তৎকালীন আব্বাসীয় খলিফা আল মুতাসিম বিল্লার নিকট হতে সুলতানি আজম খেতাব লাভ করেন। ইলতুৎমিশ দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন। মৃত্যু। সগৌরবে পঁচিশ বছর রাজত্ব করার পর সুলতান ইলতুৎমিশ বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুমুখে পতিত হন। ইলতুৎমিশ মৃত্যুর পূর্বেই তার সুযোগ্য কন্যা সুলতানা রাজিয়াকে তার উত্তরাধিকারী মনোনীত করে যান। সবশেষে সবশেষে আমরা ইলতুৎমিশের ইতি অবদানের কথা বিচার করলে জানা যায়, দিল্লির অবদানের কথা বিচার করলে তাকে নিঃসন্দেহে দিল্লির তাকে নিঃসন্দেহে দিল্লির প্রাথমিককালে তুর্কি সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ শাসক ও প্রকৃত প্রতিষ্ঠা হিসেবে অভিহিত করা যায়। আজকের মতো পাঠ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে আবারও নতুন বিষয় নিয়ে হাজির হব। তোমরা বাড়িতে থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।